অ্যাডভিকের জন্মদিন চলছে save the orphanage. Save the অরফানের অনুষ্ঠান।
তুমি হাত ধরো, ওদের সাথে হাত ধরো, ওদের সাথে হাত ধরে ঘোরো।
Save the orphan অনাথ আশ্রমে বাচ্চারা নাচ করছে।
আওয়াজ কোথায় গেল?
এই গানটা হয়ে যাবে। হাততালি। save the orphan আজকে অ্যাডভিকের জন্মদিন চলছে। হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে অ্যাডভিক। অ্যাডভিকের আজকের এই জন্মদিন চলছে সেভ the অরফানে। অ্যাডভিক তার মা এবং সঙ্গে সবাই বলো, হাত তালি দাও। To you, Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday. হাততালি। আজকে সেভ the অরফানে আদবিকের জন্মদিন চলছে। আদবিক গত বছরও এসেছিল, হ্যাপি বার্থডে বড় করে হয়েছিল, আজকের বড় করে হচ্ছে। তার মা ঠাকুমা সবাই এসছে। হ্যাপি বার্থডে সেভ the অরফানের প্রতিটা বাচ্চা হ্যাপি বার্থডে হচ্ছে। To you, happy birthday to you, happy birthday, happy birthday to you, to you, happy birthday to you, happy birthday, birthday, happy birthday to you. এই তোমরা সবাই হ্যাপি বার্থডে বলো। হ্যাপি বার্থডে আদ্বিক, সবাই বলেছ। ঈশ্বরের কাছে প্রার্থনা করো যাতে ভালো থাকে, ওর পরিবার ভালো থাকে, প্রভু ওদের ভালো রাখুক, শান্তিতে রাখুক, রোগ ও শয়তান যেন মুক্ত রাখুক। আমরা প্রভু হ্যাপি বার্থডে বলো। Happy birthday. আজকের আডবিকের আবার জন্মদিন। গত বছরও এরা এখানে জন্মদিন করেছিল দাদাভাই দিদিভাই, এবং আমার এই দিদিভাই প্রতি বছর যা জমায় তার সম্পূর্ণ অংশ আমাদের সেভ the অরফেনে দান করেন। ধন্যবাদ দিই যেটুকু পান। আজকে তার নাতির জন্মদিন, মেয়ে এবং মেয়ের অ্যাডভিক এসেছেন এবং তারা সবাই খুশিতে আনন্দে আজকের জন্মদিন পালন করা হলো। বাচ্চারা সবাই খেতে বসেছে, সবে বয়স্করা সব খাবার আনতে গেছে। এই তোমরা ভালো খাচ্ছ? সবাই বেগুনি পেয়েছো? আওয়াজ পাচ্ছি না, জোরে বলো। সবাই মাংস পেয়েছো? সবাই ফুলকপির তরকারি পেয়েছো? সবাই ডাল পেয়েছো? সবাই সরু চালের ভাত পেয়েছো? আরো ওয়েট করছে তোমাদের চাটনি, পাঁপড়, মিষ্টি সবই তোমাদের জন্য অ্যাডভিকের মা ব্যবস্থা করেছেন। ধন্যবাদ দিই তাদের মানবিকতা, মানসিকতাকে, এবং বিশেষ করে প্রার্থনা করি তার দিদিমার জন্য, যিনি প্রতি বছর আমাদের জন্য কিছু না কিছু জমিয়ে রেখে আর আমাদের বছরে একবার এসে আমাদের হাতে তুলে দেয় সেভ the orphan চালানোর জন্য। ধন্যবাদ দিই তাদের মানবিকতা, মানসিকতাকে ভালো রাখো এবং সুখে রাখো, শান্তিতে রাখো।
ঈশ্বর এই ভালো লোককে
তুমি মাংস পেয়েছো আজকে? আজকে ভালো খাচ্ছ? তোমায় এ দিয়েছে, এই যে বেগুনি দিয়েছে? বেগুনি পাওনি? চাও, চাইলে তো দেবে। তোমাকে বেগুনি দিয়েছে? ও খুড়ো, পাইনি? বেগুনি চেয়ে আনো, নাহলে তো দেবে না। চেয়ে আনো, চেয়ে আনো, বেগুনি আছে। টিনা ভালো খেচ্ছ? সবাই নিয়ে এসছো? দাও বাচ্চাদের দাও। সবাই হ্যাপি বার্থডে বলো, জোরে বলো, happy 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 birthday Advik.
তোমরা নামই পড়তে পারছো না, আমিও পড়তে পারছি না, তোমরাও পড়তে পারছো না। যাই হোক, ঠিক আছে, হ্যাপি বার্থডে অদ্ভিক, হ্যাপি বার্থডে। সবার জন্য পাঁপড় করা হয়েছে, সবার জন্য মিষ্টি করা হয়েছে, সবার জন্য আলু ভাজা করা হয়েছে। সবার ধন্যবাদ দাও, ধন্যবাদ দাও, ধন্যবাদ, ধন্যবাদ, save the orphan, ধন্যবাদ।